বলছি মেলাতে চলে এসেছি হ্যাঁ তোরা কে কি খাবি আমি সেই গোল পাড়া লম্বা পাড়া ওইটা খাবো গোল পাড়া লম্বা কি রে আরে রোল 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 তাই বোঝ বোঝার চেষ্টা শোন বলছি মেলা যখন এসেছি চুপচাপ বসলে তো হবে না একটু আনন্দ কই ঠিক আছে হ্যালো হি চ্যাংড়া ছেলে ঘুম কেড়ে চিটপাশন

আদর করে বলে দিতে হকি করে দাগিয়েছে তো চাষনা আদর করে বলে দিতে হকি করে দাঁড়িয়েছে তো চাস আদর করে বলে দিতে হক

একটা রোগ আছে ওর যদি তোমরা না মানো তাহলে কিন্তু আমার অ্যাসিস্টেন্ট যদি সারা দিতে চাও যদি ভালো করতে চাও

বলছি তুই পড়বি পাহাড়ের মতো মেয়ের সাথে তুই পারলি ব্যাপার আছে বাবু কেনা কাম

যখন ইজ্জত যখন হারিয়ে ফেলেছে মেয়েটা এখন আসো আমার এটাকেই পছন্দ এটাকে পছন্দ শুনে শুনে বলবে হাত হাত দাও কত কত হে আমি বিয়ে পড়ে দিচ্ছি হ্যাঁ তুমি ওই সাইডে যাও তুমি এই সাইডে আসো হ্যালো এই বা হাত দাও ছোটা হাত নেব না আমি চলে শুদ্ধ শুদ্ধ হাত হ্যাঁ তাহলে শুরু করি হ্যাঁ বল রাম তুলসী বেলের পাত রাম বেলের পাত দর্শকেরা সাক্ষী থাকে দর্শকেরা সাক্ষী থাকে এই মেলাতে এসেছিলাম বিয়ে করে বাড়ি গেলাম বিয়ে করে

মুখে কেন আমি ঘুমাবো না কেন পাতলা পাইখনা হ্যাঁ আমি যখন হাঁ করব তখন চিরিক করে দেবে তখন গোসতে থাকতে পারবো না বল আকাশেতে কি আছে আকাশেতে চাঁদের আছে চাঁদের তলে কি বাস করে চাঁদের তলে কাপর আছে কাপুরের নিচে কি আছে নিচে পাঁচ আছে বাসার তলে কি আছে পাশের নিচে লাইট আছে লাইটারের মাঝে কারা আছে লাইটার নিচে ছাতা আছে ছাতাদেরকে শাকিরকে এবারে তো আমাদের বিয়ে দিব বাবা বাবা

ভাইরাল গীত এবার গীতের সকলকে নাচাতে হবে তাই নাচ সবাই নাচবে তো সবাই নাচবে তো তাহলে নাচই একবার নাচ